আসসালামু আলাইকুম গাইজ, আমি হলো এমডি আরাফাত ব্লগার। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন সামনে গাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটো হলো আমার গাড়ি, নো টেনশন। এই গাড়ি আমরা কিনেছি, কেমন হয়েছে এই গাড়িটা? ঠিক আছে, পরিবেশটা দেখেন কত সুন্দর। আর দেখেন আজকে আমার বিয়ে, ও সরি গাইস মজা করলাম, আজকে আমার বিয়ে না, আজকে হলো চাচুর বিয়ে। দেখতেই পাচ্ছেন বাড়ির থাম্বনেলটা দেখেন কত সুন্দর। আমার সাথে থাকেন, আমার পাশেই থাকেন গাইস, বেল ক্লিক করবেন। দেখেন কত সুন্দর দরজা, দেখছেন বসার জায়গা, এখানে আপনাদেরকে বসায় দেখাচ্ছি গাইস। বসলাম, বসে আরাম পেলাম, টাইসালা ইয়া বললাম না, রাজার বাড়ি পার্ট 2 নিয়ে চলে আসলাম। রাজার বাড়ি একবারে। এই দেখেন রাজার বাড়ি কত সুন্দর, দেখছেন রং টং করে কত সুন্দর প্যান্ডেল করেছে। চাচুর বিয়ে আজকে, দেখেন কত সুন্দর, কেমন লাগতেছে দেখেন কত সুন্দর। চলেন আবার বাইরে বের হই। গাইস দেখেন ওদিক নিয়ে যাচ্ছি আপনাদেরকে, পরিবেশটা গোটাটাই আপনাদেরকে ঘুরে দেখাবো, ঠিক আছে? লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট বলে শেয়ার করতে ভুলবেন না। বেশ দেখতে পাচ্ছেন এটা হলো আমার ভিডিও শুরু করেছিলাম, বন্ধ রেখে দিলাম। দেখেন এতগুলো গাড়ি হলো আমার গাড়ি সব, সামনে ওটা বড় গাড়ি, সবাই রেডি, চাচু ভাই দাদারা সবাই রেডি, ভিডিও আমার সাথে থাকে। প্যান্ডেল সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন প্যান্ডেল যারা কয় কত সুন্দর প্যান্ডেল সাজাচ্ছে। দেখেন বড় রেডি, গাড়িও রেডি, সবাই রেডি, আর কি বাকি। দেখতেই থাকেন, সাথেই থাকেন, আমার সাথে পাশেই থাকেন। বেল আইকনটা ক্লিক করুন, সাবস্ক্রাইবটা মেরে দিবেন। আমার 2000 সাবস্ক্রাইব হতে আর বেশি না, 70 জন সাবস্ক্রাইবার হলে আমার 2 পয়েন্ট হয়ে যাবে। এই যে আমার চাচু সাথে থাকে সবসময়, চাচুর তো কোনো খোঁজ খবরই নাই। চাচু এই দেখেন চাচুর সাথে ঈদ পরবি, ঈদ পরবি দিবে আমাকে। সাথে আছে আমার দাদি। গাড়িটা দেখেন কত সুন্দর, একদিন আমারও সময় হবে, এভাবে আমিও যাব। সাথে ক্যামেরাম্যানও আছে, ক্যামেরাম্যান ফোকাস করো। চলেন চাষের বাড়িতে যাই, আপনাদেরকে দেখাচ্ছি কেমন ভিডিও। ঠিক আছে, গাড়ি তো স্টাডি হয় না, দেখেন গাড়ি, এত গাড়ি হবে না আমাদের জন্য।
কতগুলা গাড়ি দেখলেন, ভিতরে আছে, সাইডে আছে। আমাদের চাচ্চু রেডি, ফুল কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আবার বলতেছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টে বলেন, বেল একটা ক্লিক করবেন, না করলে করবেন না। সামনে দেখতে পাচ্ছেন ওটা আমার বড় আপু চাচু, আর চাচু এই চাচু ভিতরে, ঠিক আছে। ক্যামেরাম্যান দেখতেছে। সবাই রেডি। দেখেন আমরা যাচ্ছি গাড়ি চড়ে।
এটাই তো করছি, 20 জন হবে কিনা তারপর কোনো
রাস্তা কত সুন্দর, গ্রামের রাস্তা। শহরের রাস্তা কেমন লাগে, গ্রামের রাস্তা দেখেন কত সুন্দর।
আরো বলে উঠবে, কোথায় কোথায় জানি উঠবে বলে।
শহরেরটা ঠিকই আছে। আপনারা কমেন্ট করে বলবেন শহরে কেমন লাগে আর গ্রামে কেমন লাগে রাস্তাঘাট।
কয় ঘন্টা? এক ঘন্টাও লাগে না। কিন্তু নামাজ কত বেশি পড়ে।
দেখতেই পাচ্ছিলেন আমাদের চাচু ধুয়েছিল অনেক সুন্দর করে, আমার থেকে ভালো ব্লগার। সবাই অসুস্থ, রেডি হয়। দেখেন কত সুন্দর ভিউ। বরের গাড়ি সবার আগে, বর তো সবসময় আগে থাকে। আকাশের অবস্থা খুব খারাপ দেখতেছি, বৃষ্টি হবে নাকি আল্লাহ জানে, বৃষ্টি হতে পারে গাইস, যে আকাশের অবস্থা দেখে।
কিভাবে ব্রেক চাপছে না।
সামনে গাড়ির জন্য
পিছনে দেখেন গাড়ি আসতেছে, পিছনে দুটো গাড়ি আসতেছে। গাইস দেখেন এখন সুন্দর হচ্ছে না, হাতে ধরা সেলফি স্টিক দেখেন ধরছি।
বোনা গাড়ি কিছু না করে মনে হয়
আমরা যত উঁচুতে আছি সবার থেকে।
বোনা করলে আর একটু ভালো লাগতো, সীতাহার টিতাহার এগুলো করলে আর ভালো লাগতো। সব বাসায় আছে।
আমি তো যাই পোলা মাংস চটপটি একবারে সব ক্লিয়ার করে চলে আসবো, পাতিল টাতিল, ঠিক আছে। দেখেন রাস্তাটা সুন্দর, ওসব রাস্তা ভাঙা ছিল, এই রাস্তাটা সুন্দর বেশি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
ঘুমের শব্দ পেয়েছো?
আমাদের চাচুদের ঘুম ধরে যাচ্ছে, অবস্থা খারাপ, অর্ধেক রাত জেগেছিল চাচুরা।
আবার হলে তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবে।
আর আমি তো একবারে ঘুম দিছি, খাই দে কোনো কথা হবে না। গ্রামে আসলে অতক্ষণ রাত ধরে থাকা যায় না।
আর আমারটা শুরু হয়ে গেছে। আমার রাগ করার লোকেরও দরকার ছিল।
তাই বলে এত সময় পাস
3 ঘন্টা।
সময় কেমন পাস হলো?
না না, রাগ করবেন সেটা কালকে একটু কানাকানি বলছেন, দেরি করে উঠলাম।
আমাদের চাচু রাগ করেছিল, এই জন্য সময় একটু দেরি হয়ে গেছে, আজানটা দিয়ে দিছে, সমস্যা নাই।
না না, দেরি করে উঠলাম। আমি নিজে থেকে 9টার দিকে উঠছি,
নামাজ টামাজ পড়বো মসজিদে যায়, নামাজ টামাজ পড়ে নামাজের ইয়াটাও দেখাবো আপনি সাথে থাকেন।
তাহলে 11টার দিকে উঠলে হতো।
বাবা গাড়ির থেকে
তোমার ভালো বিষয় আমি আলাপ করার জন্য তোমাকে ইয়া করতে চাচ্ছি।
দেখতেই পাচ্ছেন,
এই পরিবারটা ওরা কি কেউ ফোন দিল না, সমস্যাই দিল না, কাউকে না কাউকে লাগবে না, কারো লাগবে না, আর দেয়নি।
দেখতেই পাচ্ছেন।
চাষি চাচির সাথে কথা বলে এরকম হয়তো কিছু মনে করেছে বাইরে সবাই পৃথিবীর সবাই ওর আপন, আর ওর আপনগুলো হলো পর, এরকম মনে করেছে। এখানে কিন্তু যে বড় ভাইয়ের একটা ভূমিকা খারাপ, যার কারণে এখন সবগুলো পর বানাচ্ছে।
ওই জন্য আর কি মানে কাউকে ইনভলভ।
তো যদি আমি তো পজিটিভই আছি, আমি বর্তমান।
কিন্তু শুরুর থেকে তো আবার বলবো আমি সে মাঝখানে এসে কেন এরকম
চাচু একটু ইয়া করছে ফাজলামো,
হ্যাঁ,
কিছু বলিনি, আলাদা কথা।
সময় পাস যারে বলে।
আলাদা কথা।
শুরু থেকে তো সবাই সাথেই কথা বলতেছে, আলোচনা করতেছে, মাঝখানে শেষে এসে কি মানে
ক্যামেরাম্যান গেল, ক্যামেরাম্যান গেল, চলে এলো।
হলো।
ক্যামেরাম্যান পিছনে পড়ে গেছে, বড় গাড়িটাই আগে।
প্রথম দিকে কিন্তু বাবু ভাইয়া সব
আমি সব সম্পর্ক করেছি,
দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি।
ওদের তো ওখানে যাওয়ার কথা, এখানে খালি আমার জন্যই।
দেখেন কত সুন্দর পাহাড় পর্বত, আসার কি
বাবু জানে যে লিপি পাঠালে কাম হবে, কারণ লিপির কথাও আমি ইয়া করে ফেলি না।
পাহাড়, দেখেন কত কত সুন্দর জায়গা। ওখানে ধোঁয়া হচ্ছে, মানে অনেক কিছু পুড়ে দিছে, টাওয়ার টাওয়ার।
লিপির কথা লিপির অধিকার নেই কথা বলে, ছোট হলেও অধিকার নেই কথা বলে, তার অধিকারটা আমি দিই।
শুনে যে কথা বলা উচিত।
সিসি ক্যামেরা চলতেইছে,
দেখতে পাচ্ছেন গাড়ি আমাদের সামনে, পরে গাড়ি অনেক সামনে, ওই যে বড় গাড়ি দেখতে পাচ্ছেন হালকা করে, না দেখতে পেলে আপনাদের গাড়ি দেখাচ্ছি, চেষ্টা করে জুম করে দেখাচ্ছি।
বড় না এটা।
দেখতেই পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, ভিউটা অস্থির। আপনারা যদি বলেন কমেন্টে গোপ্রো যদি লাগে গোপ্রো কিনা হবে, চাচু আমাকে গোপ্রো কিনে দিবে, চাচু আর আমি যাই গোপ্রো কিনবো, ঠিক আছে। মোবাইলে ক্যামেরা তো অত ইয়া ভালো হচ্ছে না।
কিছু নাই এই জায়গা নাই বাতাস।
গাইজ আমার তো মনে হয় গাড়ির এসি খারাপ হয়ে গেছে, নাহলে এসি ছাড়ে না কেন এতক্ষণ। তো এসি ছাড়ছে, ধীরে ধীরে ঠান্ডা ঠান্ডা দিচ্ছে হাওয়া। দেখতেই পাচ্ছেন কত জোরে গাড়ি চালাচ্ছে।
সেটা দেরি করেও তার ডায়াবেটিস।
এই কারটা হলো আমার, ঠিক আছে, কত সুন্দর। আমার সাথে থাকেন। পিছনে বসে আপনাদেরকে কেমন লাগে? আমরা পিছনে বসে আছি।
ভ্যান ভাড়া দিয়েছি।
পিছনে দোতলা বাস ছিল, দোতলা বাড়ি যেরকম দোতলা হয় বাসও সেরকম দোতলা হয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন রাস্তাতে আমরা কত সুন্দর করে যাচ্ছি, কত সুন্দর ভিউ। আমার শিওর বৃষ্টি হবে, এটা মনে হয় আমার বৃষ্টি হবে। না না চাচু, বৃষ্টি হবে।
না না, এটা এমনি অন্ধকার দেখা যায়।
ও সামনে কালো গ্লাস, এই জন্য বাবা দেখেন সামনে বরের গাড়ি চলে গেছে আগে,
ওই
পিছনেও গাড়ি আছে, পিছন সাইডটা দেখতে পাচ্ছেন গাড়ি আসতেছে, পিছনে গাড়ি আছে।
বাবুর এই টার্গেট, ওই হিসাবে দৌড়াচ্ছে, ওই টার্গেটে দৌড়াচ্ছে।
জুম্মা মিস দেওয়া যাবে না, প্রথম জুম্মা থেকেই।
জুম্মা মিস দেওয়া যাবে না, প্রথম জুম্মা মিস হয়ে গেল, বাকি জুম্মাগুলো মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এইটুকু বলা।
আমি হলো আসসালামু আলাইকুম, এমডি আরাফাত ব্লগার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখেন কি করতেছে, দেখেন শেষই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চলে আসছি গেটটা, দেখেন অস্থির, বিয়ের গেটে এরকমই হয়।
বর তো দেখতে পাচ্ছেন খাড়া রয়েছে টুপি পরে।
আসেন, একটু আসেন।
Aunty please.
এই মুরব্বী আছে, আপনি হয়ে যাবেন। পোলাপান মানুষ, আমি তো পিছনে না,
নাসির কই?
পোলাপান মানুষ ইনশাআল্লাহ। নেন নেন, কাছে নেন, বিসমিল্লাহ করেন।
নাসিব সামনে আসো।
হ্যাঁ, বিসমিল্লাহ বলেন, কাটেন।
যাও যাও।
সবাইকে দিয়ে দিও একটা করে।
সরাও
না
সরাও সরাও, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো,
ফাইম কই? ওই পাশেরটা হবে।
এই বাসটা ঢোকা যায় না,
ওই পাশেরটা।
চালাক আছে।
যান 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 যান। না ভাই, ডায়াবেটিস আছে তো, না খাইলে সমস্যা নেই। একবার হয়েছে, আর সুযোগ দিবে।
যা যা।
ওই টুকু
যাবে যাবে, সিরিয়াল দেখ। ইয়া কোথায় গেল? লিমাল কোন গেল? নিয়ে যায়। আগে
এটা হলো বর পক্ষ আর ওটা হলো বর পক্ষ, ইয়া কনে পক্ষ,
একটু সাইড দেন, আগে আগে একটু আগে সাইড সাইড। চলেন চলেন, রবিকুল যাও, দেরি করে না।
কনে পক্ষ
চলেন এদিকে এদিকে চলেন, এদিকে চলেন।
সাইড দাও, সাইড দাও।
বাঙালি কাহা? হ্যাঁ, আসো। আগান আগান আগান। পিঙ্কি ছাড়ো।
বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন।
জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের।
জাজাকাল্লাহ খায়ের।
নেন, উঠায় নেন, রাস্তাটা ক্লিয়ার করেন।
আপনি সাবস্ক্রাইব করছেন? হ্যাঁ। এটা হলো খাওয়ার জায়গা।
কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর সাজাইছে। ছেলে পক্ষ, কনে পক্ষ, দেখেন। চাচু আছে আমার সাথে, চাচু আমার সাথে সবসময় থাকে, কিন্তু চাচুকে আমি কখনো না বলে। ফুপিরা আছে, আমার দুই বোন আছে, মানে অনেক কেউ আছে, চাচিরা আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। দেখতেই পাচ্ছেন জামাই খাড়ায় রয়েছে ফুলে।
নাহলে পুকুরের মধ্যে রাখা যাবে।
ওটা দরকার লাগে বাসায় নিয়ে যেতে হবে।
মৃত আলমগীর হায়াত চৌধুরীর চতুর্থ ছেলে মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী সহিত 5,01,101 টাকা দেনমোহর ধার্য করিয়া তন্মধ্যে সমুদয় টাকা নগদ পরিশোধ বা বুঝিয়া পাইয়া মোহাম্মদী সারা অনুযায়ী আমার ওকালতিতে কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে আমরা শাদী দিতে আসিয়াছি, তাতে তুমি কবুল আছো?
পরিশোধ। না, কবুল বলছে, তিনবার করে বলছে। জি।
তিনবার কবুল।
ঠিক আছে।
এখানে বলবো না এই কথাটা, তো আবার ওই কথাটা মানে যেমন আপনি বলবেন?
আপনি বলবেন, আমি মেয়ের বাবার নাম পড়ে দেই।
আগে খুতবা পড়াবেন, তাহলে বসুন এখানে। হাবিবুল পড়ো, হাবিবুল পড়ো। আচ্ছা।
আপনি আপদটা একটু
হ্যাঁ, আপনি সামনে
নিয়ে দেবেন।
আপনি সামনে
কথা না বলি।
হ্যাঁ, শিওর।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة، من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي، فمن رغب عن سنتي فليس مني، أو كما قال النبي صلى الله عليه وسلم.
জামালপুর নিবাসী আলহাজ অলিউল আহাদের প্রথম কন্যা মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস সূচির সহিত 5,01,101 টাকা দেনমোহর ধার্য করিয়া তন্মধ্যে নগদ সমুদয় টাকা বুঝিয়া পাইয়া আমার ওকালতিতে কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে মোহাম্মদী সারা অনুসারে হাতরান মজলিসে তোমাকে শাদি দিতে আসিয়াছি, তাহাতে তুমি কবুল আছো?
জান্নাতুল ফেরদৌস সমুদয়
আলহামদুলিল্লাহ।
শুনছেন তো আপনারা? জামালপুর নিবাসী মোসাম্মদ
অলিউল আহাদ আলহাদ
মোহাম্মদ অলিউল আহাদের প্রথম কন্যা মোসাম্মদ জান্নাতুল ফেরদৌসের সহিত 5,01,101 টাকা দেনমোহর ধার্য করিয়া সমুদয় টাকা বুঝিয়া পাইয়া আমার ওকালতিতে হাজরার মজলিসে মোহাম্মদী সারা অনুযায়ী কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে তোমাকে শাদি দিতে আসিয়াছি, তার তুমি কবুল আছো?
মুসাম্মদ জান্নাতুল ফেরদৌস
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ।
জামালপুর নিবাসী আলহাজ অলিউল আহাদের প্রথম কন্যা জান্নাতুল ফেরদৌস সূচির সহিত 5,01,101 টাকা দেনমোহর ধার্য করিয়া সমুদয় টাকা বুঝিয়া পাইয়া নগদ বুঝিয়া পাইয়া
গহনা বাবদ
আমার ওকালতিতে হাজরার মজলিসে মোহাম্মদী সারা অনুযায়ী তোমাকে শাদি দিতে আসিয়াছি, তুমি কবুল আছো?
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছে সকলে? আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন চলে আসি, সময় দেখতেই পাচ্ছেন বাড়িঘর রেডি চাচুর জন্যে প্যান্ডেল ম্যান্ডেল সব সাজিয়ে শেষ। কত সুন্দর, কেমন লাগছে? সামনে থেকে থাম্বনেলটা নিয়ে নিচ্ছি, দেখেন বড় বউকে দেখাবো। আর ঝগড়া করার লাগে আমার ইয়া করেন, আমার জোর গোষ্ঠীকে একবার ফোন দিব, যদি লাগে তাহলে আমাকে ফোন দিবেন গাইস। খালি একবার খালি কমেন্ট করবেন, ব্যাস ফোন নাম্বারটা দিবেন, ব্যাস। গাড়ির ভিতরে নতুন চাষি, গাড়ির মধ্যে সব কাম সেরে দিচ্ছে।
হ্যাঁ গাইজ দেখেন এখানে স্টেজ সাজানো হয়ে গেছে, স্টেজ। এখানে বড় বড় বর কনে বসবে, বর কনে বসবে এখানে, সুন্দর জায়গা। বর বউ এখানে কত সুন্দর করে বসবে। এখানে কালকে কনে পক্ষের লোকজন। দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোরানো হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন চাচু চাচি সুন্দর। একদিন আমার টাইম আসবে, তখন আমার ফেস রিভিল হবে না, ফেস রিভিল হবে না, পরে এখানে।
আমাকে দেখেই কেমন হাসিছে, বুঝলাম না। হ্যাঁ, আমরা মিষ্টি ঢোকাবো নাকি? পাগল নাকি?
দেখি দেখি চাচু সাইড আমাদের আমি
এই দেখি, না, এই সাইডে, হ্যাঁ। হ্যাঁ, এই যে মিষ্টি খান, ফুল খাইতে হবে, কোনো কথা চলবে না।
দেখি হাতটা সামনে দেখো।
হ্যাঁ, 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 সেটা আমি খাবো।
দেখতেই পাচ্ছেন আর সুন্দর।
সেখানে।
এসে একটা সরাবে, এদিক দিয়ে যাবে না।
এখানে বসবে আরামসে। গাইস দেখতে থাকেন আর কি কি হয়। এখন খাওয়াবে পোলাও মাংস 64, বাড়িতে আসে সেরকম হাইফাই খাওয়া। আর আমার যখন সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, বেল একটা ক্লিক করেন, আমার পাশেই থাকুন। না থাকলে আমি নিচে ডাউন হয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন রান্নাবাটির কাজ চলতেছে, হবে আজকে রাত্রে খাওয়াবে, কালকে সকালবেলা খাওয়াবে, সেরকম খাওয়া দাওয়া হবে। গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বলবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এতটুকুই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বলে।